বিচার করিবেন সেই বিধাতায়, তাহার কাছে ফাঁকি ঝুঁকি, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
গৌরীবাড়ির সার্বজনীনে এসে যেটা দেখলাম, দেখে তোমার পুরো চক্ষু চড়ক গাছ। জাস্ট অনেকগুলো ইটকে কাটিং করে একটা দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। হ্যাঁ, একদমই তাই। কতগুলো ইটের সমষ্টিকে নিয়ে তারপর ছেনি হাতুড়ি দিয়ে কাটিং করে একটা মা দুর্গা। শুধু ইটগুলোর দিকে একবার লক্ষ্য করো। এই ইটগুলোতে দেখো সেই অজন্তা, ইলোরা, খাজুরাহর যে মূর্তিগুলো থাকে, সেই মূর্তিগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা ঠিক ওপরটায়। আসলে শিল্পী নিখিল মিস্ত্রি আমাকে বলেছিলেন যে তিনি ডিজাইনটা করে ইটভাটাতে নিয়ে গেছেন, তারপর ইটভাটা থেকে এইরকম ইট এসছে। অর্থাৎ একজন শিল্পী কতটা ডেডিকেটেড হলে, কতটা সম্পূর্ণ হলে তবেই তিনি এই ধরনের একটা কাজ করতে পারেন। মানে আমি না মানে জাস্ট ভাবতে পারছি না। শুধু একবার বলবো, তোমরা না গৌরীবাড়ি সার্বজনীন এসো, কীভাবে আসতে হবে আমি বলে দেবো, কিন্তু প্লিজ একবার এসো, দেখে যাও এখানকার কাজটা। অসাধারণ একটা কাজ হয়েছে ইট দিয়ে, মানে আমি ভাবতে পারছি না। আমি এই মুহূর্তে চলে এসেছি গৌরীবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি ও প্রদর্শনী যে হয় সেই মাঠটায়। অর্থাৎ এখানে যে পুজোটা হচ্ছে সেটা একটা অসাধারণ, এবং বিশেষ করে কাজটা বলতে হবে, এত দারুণ একটা কাজ হচ্ছে যে কাজটা যদি তোমাদেরকে আমি না দেখাই মনে হবে আমি বোধহয় নিজেকে প্রথম নিজেকে বঞ্চিত করলাম, তারপর তোমাদেরকে বঞ্চিত করলাম। তো কী কাজ হচ্ছে, কেমন কাজ হচ্ছে সেটাকে তোমাদেরকে দেখাই। মানে শুধুমাত্র ইট, কতগুলো ডিজাইনার ইট দিয়ে একটা মণ্ডপ এবং সেই ইট দিয়েই প্রতিমা, অসাধারণ এবং অসামান্য। বিশেষ করে বলতে হবে শিল্পী নিখিল মিস্ত্রির কথা, যার সৃজন এবং যার ভাবনা মানে কোন জায়গায় দাঁড় করিয়েছে এই যে সৃজনটাকে, এই শিল্পটাকে, সেটা না দেখালে সত্যি কথা বলছি আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। চলো এসো তোমাদেরকে একটুখানি ঘুরে আগে দেখাই, তোমরা দেখো যে কি তৈরি হচ্ছে আসলে এখানে।
আগে জানতাম ইট ভাটাতে শুধুমাত্র ইমারতি দ্রব্য অর্থাৎ ইমারত করার জন্য ইট সেখান থেকে আসে, কিন্তু এবার কিন্তু সমীকরণ একটা পাল্টে দিলেন শিল্পী নিখিল মিস্ত্রি। হ্যাঁ, অনেক সিনিয়র শিল্পী একজন, এবং নিখিল মিস্ত্রিকে একটা কথা বলতেই হবে যে তিনি যে ইটের সমীকরণটা যেভাবে করে বদলে দিলেন, অর্থাৎ ইট দিয়ে তিনি তৈরি করে ফেলেন আস্ত একটা দুর্গা এবং দুর্গার পুরো পরিবার। আর এটা দেখতে হলে কোথায় আসতে হবে অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে তোমাদেরকে বলি, এই জায়গাটা উত্তর কলকাতার একটা বনেদিয়ানার জায়গা এবং জায়গাটার নাম অবশ্যই গৌরীবেড়িয়া। আর এখানে আমি চলে এসেছি এই মুহূর্তে এই অসাধারণ যে ইট দিয়ে তৈরি এই প্রতিমাটা তোমাদের দেখাতে। তো তোমরা এই মুহূর্তে দেখো এই প্রতিমাটা আর কেমন লাগছে। কিন্তু আমি বিদায় নেবো গৌরীবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি ও প্রদর্শনীর যে পুজোর মাঠ সেখান থেকে। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, দেখতে থাকো, কারণ প্রচুর পুরো পুজোর ভিডিও আসছে আমার। তো সুতরাং আমার চ্যানেল RawTalk with ramen-এর সাথে থেকো আর ভিডিওগুলো দেখতে থেকো। পুজোর কথা তোমাদের জন্যই নিয়ে এসেছি, অর্থাৎ দু হাজার পঁচিশের পুজোর ধামাকা অবশ্যই আমার চ্যানেলে, এবং নতুন নতুন পুজোগুলো দেখাবো তোমাদের। এখন আমার সামনে যিনি বসে আছেন তাকে আমরা অনেকেই চিনি, হ্যাঁ, শিল্পী নিখিল মিস্ত্রি। নিখিলদা কেমন আছেন আগে বলুন।
ভালো আছি, একটু চাপে আছি আর কি।
আর বলছি চাপে, হ্যাঁ না চাপে তো থাকারই কথা। প্রত্যেক বছর একটা ব্যাপার দেখি, আপনি বেশ সুন্দর একটা শিল্পর টানে উত্তরবঙ্গ থেকে কর্মসূত্রে কিন্তু উত্তরবঙ্গ কিন্তু আপনি ছুটে ছুটে চলে আসেন এখানে। এটা এটা মানে এই টানের কারণটা কি?
টানের কারণ একটাই, শিল্প ভালোবাসি ছোটোবেলা থেকে, এটা নিয়ে আছি।
এই ইট দিয়ে যে তৈরি করলেন, মানে এটাতে তো অনেক মানে একটা বিরাট একটা কি বলবো মানে পরিশ্রম সাপেক্ষ একটা ব্যাপার। তো এই মাথায় এলো কি করে যে এত কিছু থাকতে ইট ঘষে ঘষে এইভাবে করে তৈরি করবো?
আসলে আমি প্রতিনিয়তই চেষ্টা করি নতুন কিছু করার। এবার এটা আমাদের, আমি শুধু নয়, কলকাতায় যত শিল্পীরা কাজ করছেন সবারই একটা টার্গেট থাকে যে আমরা প্রতি বছর নতুন কিছু দর্শকদের উপহার দেবো। যেমন গেল বছরে আমার ছিল গোবরের দুর্গা, জোড়াসাঁকো সাপের পল্লীর জন্য।
গোবরের দুর্গা, হ্যাঁ।
হ্যাঁ, এবং এবছর চেয়েছি তার থেকে যদি আরও কিছু বেটার করা যায়, তো সেই সেই চিন্তাভাবনা মাথায় ছিল, যার জন্য হয়তো এটা সৃষ্টি হয়েছে।
কতদিন লাগলো কাজটা করতে?
তিন মাস ধরে কাজ করছি।
তিন মাস ধরে কাজ করছে। আচ্ছা, আরেকটা কথা বলুন, এই যে ইটের দেখলাম সুন্দর সুন্দর কারুকার্য করা, এই ইটগুলো কীভাবে এলো, সংগ্রহ হলো কী করে
ইটগুলো সংগ্রহ নয়, এই ডিজাইনগুলো আসলে আমি করেছি হাতে। ডিজাইনগুলো করার পরে তার একটা ডাইস প্রোডাক্ট, এগুলো আসলে ডাইস প্রোডাক্ট, পাঁচটা ডিজাইন আমি করেছি নিজে হাতে, করার পরে এটা ইট ভাটাকে দেওয়া হয়েছিল। তো এটাও একটা ইতিহাস বলা যায় যে ইটের ইতিহাসও হয়তো এটা একটা ইতিহাস, যে এইভাবে একটা ইটও তৈরি হতে পারে।
এখানে? হ্যাঁ সেটাই তো, মানে এতদিন আমরা বাড়িঘর তৈরির জন্য ইট দেখছিলাম, এবার একটা আস্ত দুর্গা এবং তার মণ্ডপ হয়ে গেল ইট দিয়ে। সত্যি অসাধারণ, মানে এটাই বোধহয় কোথাও বলবো আর শিল্প শিল্পের একটা বিপ্লব হলো আর কি। তো নিখিলদা কেমন আশাবাদী, কি মনে করছেন এবারে, মানে কোন জায়গায়? মানে
আশাবাদী বলতে দেখুন, কাজ কাজের যে সার্টিফিকেট সেটা তো দর্শক দেবেন। আমার মনে হয়েছে আমি একটা কাজ করেছি, তো কাজটা আমার কাছে কর্ম আগে, ফলটার আশা আমি করছি না। সেটা তো দেখুন এবার, এবার যখন কাজ হয়েছে তার জন্য যা যারা আসবেন তারা দেখবেন, সেটা তো তাদের উপর ডিপেন্ড করে যে আমার কাজটা কোন জায়গায় থাকবে কি না থাকবে। তবে কর্তৃপক্ষ যথেষ্ট আশাবাদী, হয়তো সেগুলো হতে পারে।
নিখিলদা, আপনি যেমন একদিকে কি বলবো সৃজনশিল্পী, প্রতিমা শিল্পী, একদিকে তো আপনি দারুণ গানও বাঁধেন, আপনার আপনার গানও শুনেছি প্রচুর, উত্তরবঙ্গের যে গানগুলো আপনি মোটামুটি ভাওয়াইয়া বোধ হয়, তারপর আর বহু
হ্যাঁ, ভাওয়াইয়া, বাউল এইসবের মধ্যেই আছি। তা আসলে এটাও একটা মানে কি বলবো, আমার তো প্রথাগত শিক্ষা নয়, আমার তো গানটা তৈরি করে দিয়েছেন আমার বাবা এবং আমার গুরু তরুণ দে। আমি যখন তরুণদার সাথে মানে বসতাম বা আঁকা শিখতাম, আমরা যখন চাঁদের হাটে ওঠা বসা করতাম, সেই সময়টায় আমাদের গানই ছিল প্রাণ। তো ওই তরুণদার কাছ থেকেই আর কি গানটা তৈরি হয়েছে। এখন যে গান গাই আমি ওগুলো শুনেই গাই, এই আর কি। তার সাথে আমার একটা দোতারা, আমি এখন যন্ত্রটাও।
বলছি, আমি কি একটু জাস্ট একটা লাইন শুনতে পারি দোতারা দিয়ে, যদি কোনো অসুবিধে না হয়? কারণ প্রচুর মানুষ লিখেছেন যে আমি তো এখানে আসছি যখন, তার আগে বহু লোককে বলে এসেছি নিখিলদার কাছে যাচ্ছি, তারা বলেছে দাদা যেরকম অজয় সংহতিতে তুমি শুনিয়েছিলে নিখিলদার দুটো কলি, এখানে কিন্তু আমরা শুনতে চাই, একটু কি দুটো কলি হতে পারে? শিল্পী নিখিল মিস্ত্রি কর্মসূত্রে উত্তরবঙ্গে তার থাকা হয়, এগ্রিকালচার ডিপার্টমেন্টে চাকরি করেন। একদিকে যেমন তিনি সৃজনশিল্পী, একাধারে তিনি প্রতিমা শিল্পী। বেশ বহুদিন ধরে পুজোর জগতে কাজ করছেন তিনি। পুজোর ঠিক তিন মাস আগেই কলকাতায় চলে আসেন মূর্তি গড়তে।
এই পাগল মানুষটার আরেকটা গুণ আছে, খুব সুন্দর গান গান উনি, এবং এই পুজোর থিম এবং প্রতিমা করতে করতে কখন যে আনমনে তিনি তার দোতারাটা নিয়ে বসে থাকেন তা কেউই জানে না। তিনি বলেন এই দোতারাটাই নাকি তার অক্সিজেন। যখনই মন একটু ভারাক্রান্ত হয় তিনি নিয়ে বসে পড়েন এটা। আজ আমরা শুনব নিখিলদার কণ্ঠে দুকড়ি গান।
বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
হবে না। দুর্দান্ত। তবে নিখিলদাকে বলবো যে বারে বারে আসতেই হবে, কারণ বারে বারে তোমরা যতবার আসবে ততবার কিন্তু আমরা এরকম সৃজন শিল্প পাবো, এরকম মা দুর্গা পাবো, এইরকম যে ইট দিয়ে তৈরি করেছো, হয়তো পরবর্তীতে তুমি আরও কিছু ভাবনা ভেবেছো পরের জন্য। তো সুতরাং বারে বারে তোমাকে আসতে হবে আর তোমাকে এইভাবে করেই শিল্প দক্ষতা আমাদেরকে দেখাতে হবে। তো যাই হোক, মানে সুন্দর একটা কি বলবো স্মৃতি নিয়ে বিদায় নিচ্ছি আমি এই মুহূর্তে এখান থেকে। যাক, নিখিলদার প্রতি আর কী বলবো, আমার কিছু বলার ভাষা নেই। মানে একজন সৃজনশিল্পী, প্রতিমা শিল্পী, তার সাথে এত প্রতিভাময় গায়ক। ভালো থেকো নিখিলদা, আর এইভাবেই থেকো, সেটা প্রত্যেকবার তোমাকে এইভাবেই দেখতে পাই। বলছি কিছু যদি দর্শকের জন্য কিছু বলো, আমার দর্শকের জন্য।
প্রথমত তোমাকে অনেক ধন্যবাদ আসার জন্য, এবং তোমার যারা দর্শক আছে তাদেরকে অবশ্যই বলবো আপনারা আসুন, আমার এই উপস্থাপনা দেখুন, মন্তব্য আপনারা করবেন। আমি আমার যা করার আমি করেছি, বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। ভালো মন্দ বিচার।
Thank you দা।